আসসালামু আলাইকুম, নমস্কার, আদাব ভাই। আপনারা দেখবা ওই যে ভিডিওটা আপনারা দেখাই, আর আমি দেখানির পরে আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবা এই যে মেয়েরা যে হাল্লা শুরু করছে, এই মেয়েরা মানুষ নষ্ট করার লাগে এই ভিডিওটা করে। তারা আপলোড হইয়া তারা ভিডিওটা আপলোড দিয়া তারা যে বাইরে লোয়ার লাগে করে, মানুষরে পাগল বানার যে ভিডিওটা দেখাইয়া মানুষের যে ছোটো ছোটো বাচ্চারা যে নষ্ট করে, আপনারা এটার ব্যাপারে প্রতিবাদ করবা। প্রতিবাদ করলে আপনারা প্রতিবাদের ফল পাইবা। আর এটার ব্যাপারে আপনারা প্রতিবাদ করবা। সারায় তো ভাইরাল ভিডিও ভাইরাল ভিডিও বানাইতরা অমুকর তমুকর তাউকর সারার, কিন্তু এই যে এই ধরনের মেয়েরার বিপক্ষে আপনারা প্রতিবাদ করবা। প্রতিবাদ করলে প্রতিবাদের ফল পাইবা। মেয়েরা যে হালতে তারা বাইরে লইয়া টেকার দিল লাগিয়া যে তারা শরীরে বেচা শুরু করেছে, আপনারা দেখতরা দেখতে পাইতরা ভিডিওর মাধ্যমে। এই ধরনের ভিডিও আপনারা সারায় তারা প্রতিবাদ করিয়া বন্ধ করার লাগিয়া আপনারা সারার কাছে আমার অনুরোধ রইল। আর আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা যাতে তারার কাছে আমার ভিডিওটাকে পৌঁছে। আর ওখানে আপনারা দেখতে পাইতরা যে এই ধরনের ভিডিও তারা করে, এই ধরনের ভিডিওটা না করলে মনে হয় আমার মনে হয় বেশি ভালো। আপনারা এটা ব্যাপারে প্রতিবাদ করবা, প্রতিবাদ করলে আপনারা প্রতিবাদের ফল পাইবা। আর ভিডিওটা আমার যদি ভুল হইয়া থাকে ভিডিওটা বানানিত, তে আপনারা ক্ষমা করে দিবা। আর ভিডিওটা যদি আমার ভুল হয় তাহলে আপনারা কইবা, আমার ভিডিওটা আমি কাটিয়া বলাই দিব। আমি যে ভিডিও করবো বেশি মানুষে দেওয়া পাইলা কথা নাই। এই ধরনের ব্যায়াম সিয়াম এটা বন্ধ করার লাগিয়া ব্যায়াম করো, তোমার বাড়িতে ঘরও করতায় করো, নাচতায় তোমার ঘরও নাচো, কিন্তু এই ধরনের ভিডিও তুমি আপলোড দিও না, নেটও দিও না। নেটও না দিয়া তোমার যেটা ভালো লাগে তা করো। এই যে তোমরা যারা এই যে মেয়েরা যারা এই ভিডিওটা আপলোড দিছে, এরার মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন নাই নি, এরা দেখেন না এই ধরনের ভিডিও? এরা কোন ধরনের মানুষ? এরা যে এরার প্রতিবাদ করে না, এরা বোধ এরার বিপক্ষে কোনো নিষেধ বাধা করে না। ওই মেয়েটার হালত দেখো, আল্লাহ দিসলা করে তাই যা তা করলি, এটা ব্যাপারে আপনারা প্রতিবাদ করবা। এটা তো তাইর খালি একলাই এখন তার আরো সবর আছে। এই মেয়েটার হালত দেখো আপনারা, সে চুল রাখছে, চুলের উপরে দিয়া চুল খাটিয়া এখন আষ্টে চুল দিয়া ভিডিও করছে, এখন চুল খাটিয়া ভিডিওটা করে। আর তাই যে দুইটা জিনিস দিছই আল্লাহ দি দুইটা দিয়া তাই কিতা করতো না করতো তাই নিজে দিস পারি না হিসাবে আপনারা তাইর ব্যাপারে প্রতিবাদ করবা। প্রতিবাদ করলে প্রতিবাদের ফল পাইবা। আর আমি জানি না হিসাবে বেশি কিন্তু হওয়ার।